নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটি নতুন রেসিপির সঙ্গে। আজকে যে রেসিপিটি দেখাবো সেটা কিন্তু ছোটদের একটি প্রিয় রেসিপি হতে চলেছে। ছোটদের কেন, বড়দেরও কিন্তু খুবই ভালো লাগবে রেসিপিটি। চিকেনের একই রকম ঝোল খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একেবারে ইউনিক ধরনের এই রেসিপিটি খেতে কিন্তু খুবই দারুণ হয়। যাদের চিকেনের হাড় বাছতে অসুবিধা হয় তারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নিই। সবার প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি, 300 গ্রাম পরিমাণে বেশি চিকেন নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম হাড় নেই, বোনলেস চিকেনই নিয়েছি। এবার একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। সম্পূর্ণ পেস্ট বানিয়ে নিতে হবে, তারপরে বাকি রান্নাটি দেখাচ্ছি। এখন আমি চিকেনটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটি বড় ধরনের পাত্র বা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে চিকেনটাকে ট্রান্সফার করে নেব। সবার প্রথমে চিকেনটাকে ট্রান্সফার করে নিয়ে এর মধ্যে কিছু মশলা মেশাবো। যেমন সাধারণ যে মশলাগুলো আমরা বাড়িতে পাই, যেমন লঙ্কা, হলুদ, লবণ, এগুলোই মেশাবো। সবার প্রথমে যেমন এখানে দিলাম লবণ এবং দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝাল অনুযায়ী আপনারা কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করবেন, যেরকম খেতে পারবেন। এরপরে অল্প দিচ্ছি গরম মশলা। আমি এগুলো সবই অল্প দিচ্ছি, অর্থাৎ ধরুন 1 টিস্পুন করে, এবং অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিলাম এবং একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ডিমটার সঙ্গে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আদা রসুন দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি এখানে অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট দিলাম। ধরুন 1 টিস্পুন পরিমাণেই দিলাম আদা রসুনের পেস্ট। এবার খুব ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। এবার মিশ্রণটা রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেবো। এবার রান্নার জন্য একটি মশলা রেডি করব। তাই একটি মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে একটা মাঝারি সাইজের টমেটো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট, প্রায় 1 টেবিল স্পুন পরিমাণে দিলাম। যদি আপনারা গোটা আদা রসুন দিতে চান সেটাও দিতে পারেন, যেহেতু আমার কাছে পেস্ট আছে সেই জন্য আমি পেস্টটা দিয়ে দিলাম। এবার এগুলোকে সমস্তটাই একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। দেখুন এরকম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এটাকে এবার সাইডে রেখে দেবো। এদিকে যে মিশ্রণটা রেডি করেছিলাম চিকেনের, সেই মিশ্রণটা থেকে এরকম আমি আইসক্রিম স্টিক নিয়ে নিয়েছি। এবার আইসক্রিম স্টিকের মধ্যে এই মিশ্রণটাকে এইভাবে লাগিয়ে দেবো। যেভাবে আমরা ঠিক কাবাব বানাই সেইভাবেই কিন্তু এটাকে লাগিয়ে দিতে হবে, ললিপপের মতন বা আইসক্রিমের মতনও বলতে পারেন। এইভাবে সমস্ত মিশ্রণটাকে কাঠির মধ্যে লাগিয়ে দেবো। যতগুলো কাঠিতে প্রয়োজন মতন ততগুলোই কাঠি নেব এবং প্রয়োজন মতো লাগিয়ে দেবো। দেখুন মিশ্রণটা কিন্তু একটু পাতলা হয়েছে, তাতে কোনো অসুবিধা হবে না। একটু হালকা হাতে করে একটা প্লেটের মধ্যে সবার প্রথমে সাজিয়ে রাখুন, তারপরে জল গরম হলে তার মধ্যে এটাকে দিয়ে দিলে এটা এমনিতেই শক্ত হয়ে যাবে। এখন এইভাবে কিন্তু আমি সমস্ত আইসক্রিম স্টিকগুলোতে এক এক করে লাগিয়ে নিচ্ছি, যতগুলো আমার প্রয়োজন। এখানে প্রায় 5টা মতন লাগছে আমার আইসক্রিম স্টিক, তাই জন্য আমি 5টা মতনই বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা বানিয়ে নিতে হবে। এবারে একইভাবে প্রত্যেকটা বানিয়ে এরকম প্লেটের মধ্যে সাইডে রেখে দেব।
একইভাবে কিন্তু আমি বানিয়েছি, 5টা এখানে হয়েছে, 5টা আইসক্রিম স্টিকের মধ্যে আমি বানিয়ে নিয়েছি। এগুলোকে এরকম প্লেটের সাইডে রেখে দিয়ে একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিতে হবে এবং জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন দেখুন এইভাবে কিন্তু আমি জলটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম এবং জলটা যখন ফুটতে শুরু করবে এক একটা স্টিক এরকম আলতো হাতে কিন্তু জলের মধ্যে দিয়ে দিতে হবে এবং এটাকে খুব নাড়াচাড়া করার প্রয়োজন নেই। প্রথমে 1 মিনিট মতন এইভাবেই থাকতে দিতে হবে। তারপরে যখন কিছুটা শক্ত হয়ে যাবে তারপরে কিন্তু একটু উলট পালট করে নিতে পারেন। যেহেতু এখানে জায়গাটা খুবই কম, আমি একটু ছোটো পাত্র নিয়ে ফেলেছি, সেই জন্য কিন্তু অল্প পরিমাণে এরকম জল ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি, যাতে পুরো স্টিকটা এবং চিকেনগুলো একটু শক্ত হয়ে যায় খুব তাড়াতাড়ি। এখন কিন্তু চিকেনটা দেখুন প্রায় 5 মিনিট পরে রেডি হয়ে যাবে। আমি চিকেনটাকে নাবিয়ে নিয়েছি। চিকেনটা নাবিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। 5 মিনিট মতন কিন্তু ফুটিয়ে নিয়ে দেখবেন চিকেনটা পুরো শক্ত হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার 5টা স্টিক রেডি হয়েছে। এগুলোকে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি স্টিক থেকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। স্টিক থেকে খুব ভালো করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর দেখবেন আলতো হাতে টানলেই কিন্তু স্টিক থেকে বেরিয়ে আসবে। এবার একটি ছুরির সাহায্যে আমি এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। এরকম রিং রিং করে কেটে নিতে হবে। এগুলো কিন্তু পুরো সসেজের মতন দেখতে হয়েছে। বাচ্চারা যারা সসেজ খেতে ভালোবাসেন তারা কিন্তু এটিকে খেতে ভালোবাসবে। আপনারা চাইলে এটিকে এরকমভাবে তৈরি করে নিয়ে তারপরে একটু বাটারের মধ্যে ফ্রাই করেও বাচ্চাদেরকে দিতে পারেন। তবে আমি এটা গ্রেভি বানাবো। দেখুন কিভাবে এটাকে বানাচ্ছি। এরকমভাবে সমস্তটা কেটে নিয়েছি, প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার একটি কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, খুবই অল্প দিলাম, এখানে প্রায় 2 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়েছি। এবার সমস্ত চিকেনগুলোকে ভেজে নেব। এপিট ওপিট করে আলতোভাবে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেই জন্য অল্পভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে একটু লালচে করে ভেজে নিচ্ছি দু পিঠ। দেখুন এইভাবে কিছুক্ষণ রাখার পরে দেখবেন এইভাবে লালচে লালচে ভাজা হয়ে যাবে এবং গোল্ডেন ব্রাউন কালার এলে এটাকে নামিয়ে নিব। খুব বেশি শক্ত করে ভাজবো না বা ডিপ ফ্রাইও করার দরকার নেই। এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এখানে সমস্ত চিকেনগুলো একেবারে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণে তেল দিলাম। এখানে আমি সাদা তেল ইউজ করছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে আপনারা ফোড়ন হিসাবে গোটা গরম মশলাও দিতে পারেন, তবে জিরে আমি দিলাম এখানে। এরপরে আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ এবং আদা রসুন লঙ্কার যে পেস্টটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই পেস্টটাকে যতক্ষণ না পর্যন্ত কাঁচা ভাব যায় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলার মধ্যে আমি এখানে আরও কিছু অ্যাড করছি, যেমন এখানে হলুদের গুঁড়ো অল্প দিলাম এবং অল্প পরিমাণে লঙ্কার গুঁড়োও দিলাম। একদমই অল্প পরিমাণে দিলাম, যেহেতু আমি একটু কম লঙ্কা পছন্দ করি। আপনারা যদি ঝাল খেতে পারেন তাহলে অল্প বেশি লঙ্কাও দিতে পারেন।
যতক্ষণ এই মশলাটা কষানো হতে থাকবে ততক্ষণের মধ্যে আমি আর একটা মশলা বানিয়ে নেব। এর জন্য কাজু এবং চালমগজ একসঙ্গে পেস্ট করে নেব কিছুটা দই দিয়ে। অল্প পরিমাণে নিয়েছি কাজু এবং সঙ্গে 2 টেবিল স্পুন চালমগজ নিয়েছি এবং হাফ বাটি বা হাফ কাপ পরিমাণে দই নিয়ে এটাকে একটি মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবার দেখুন মশলাটা কিন্তু এদিকে অনেকটাই ভাজা হয়ে গেছে বা মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাজু এবং চালমগজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম দই দিয়ে, ওটা দিয়ে আবারও কষতে থাকবো কিছুক্ষণ। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নেব। প্রায় ধরুন 1 থেকে 2 মিনিট কষিয়ে নিতে হবে। এখন দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি অল্প অল্প জল মেশাতে থাকবো। এখানে আমি খুবই অল্প পরিমাণে জল দিচ্ছি, কারণ চিকেনটা অলরেডি সেদ্ধ আছে, সেই জন্য প্রায় 1 বাটি পরিমাণে এখানে জল দিতে হবে। জল দিয়ে মিশ্রণটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো, যেগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সসেজের মতন করে, এগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। সমস্ত চিকেনগুলো দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে গ্রেভির সঙ্গে। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে এই রান্নাটি হতে দিতে হবে। প্রায় 5 মিনিট মতন ঢাকনা দিয়ে রান্না করে নেব। পুরো রান্নাটা হতে কিন্তু প্রায় 5 মিনিট লাগবে। আর এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। দেখুন রান্না থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে এবং গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার কিছু বাকি মশলাগুলো দিয়ে দেব। যেমন অল্প পরিমাণে চিনি দিলাম, যেহেতু এখানে টক দই দিয়েছি। এরপরে দিচ্ছি অল্প কাসুরি মেথি, যেটা আমি আগে থেকে ভেজে নিয়েছি এবং অল্প গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে গরম মশলা দিচ্ছি, খুবই অল্প, আর সঙ্গে ঘি দিলাম 1 টিস্পুন পরিমাণে। এবার সমস্তটাই ভালো করে মিশিয়ে নিলে রান্নাটা সম্পূর্ণ রেডি। রুটি বা ফ্রাইড রাইসের সঙ্গে এটাকে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। তাহলে এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.